হাসপাতাল থেকে বাড়ি ফিরে রাতকে জড়িয়ে ধরে অঝরে কাঁদছে তার মেয়ে রোকেয়া। এমনই একটি ইমোশনাল ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। রোকেয়া বাবাকে জড়িয়ে ধরে বলছে, বাবা তুমি ভালো হয়ে যাবে। টানা চার দিন হাসপাতালে ভর্তি ছিল রাত। রাত গভীর রাতে অসুস্থ হয়ে যাওয়ার ফলে তাকে রাজশাহী এক মেডিকেলে ভর্তি করা হয়। চার দিন পর আজকে সে ছুটি পেয়েছে, তাই তাকে সবাই মিলে বাসায় নিয়ে এসেছে। বাসায় এসে দেখে বিথি এবং তার মেয়ে তার বাড়িতেই। সেই রাতে দুজনের ঝামেলা হয়েছিল ঠিকই। ঝামেলা হওয়ার পর বিথি তার মেয়ে রোকেয়াকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়, নিজের বাবার বাড়ি চলে আসে। লোক জানাজানি হবে বলে রাদের বাবা সকালবেলায় বিথি এবং রোকেয়াকে তাদের বাড়িতে নিয়ে আসে। তাদের দুজনকে নিয়ে আসলেও বিথির অভিমান এতটাই গভীর ছিল যে সে তার স্বামী রাতকে হাসপাতালে একটুও দেখতে যায়নি। এখন ফেসবুকের ইমেজ ধরে রাখার জন্য তাদের ঝামেলাটাকে গা ঢাকা দিচ্ছে, বলছে যে তাদের মধ্যে কিছুই হয়নি, কিন্তু কোনো কিছু ক্লিয়ার করছে না বিথি যে কিভাবে এলো তার চোখের দাগ। আবার সেই দিন রাতেই রাতকে ডিভোর্স দিবে বলে এরকমই একটি স্টোরি দিয়েছিল বিথি। সব কিছু মিলিয়ে নেটিজেনদের আর বুঝতে বাকি নেই যে তাদের সংসারে ঝড় বইছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।